I1 TV প্রবাসীর কথা বলে।
DXN Oman Bangla কমিউনিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো ঈদ পূর্ণমিলনী। ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য এক ঝাঁক তরুণ উদ্যোক্তা মিলিত হলো ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে। বিস্তারিত জানাচ্ছেন তানিয়া আক্তার।
প্রবাসের হাজার ব্যস্ততাকে বিদায় জানিয়ে মেতে উঠেছে ঈদ আনন্দে। প্রবাসীদের ঈদ কাটে প্রিয়জনদের শূন্যতা বুকে নিয়ে, আর সেই শূন্যতাকে জয় করতে সকলকে একসাথে আনন্দ ভাগাভাগি করে নিচ্ছে। আর তরুণরা সবাই অনলাইন মার্কেটিং বিজনেসের সাথে জড়িত। সবার স্বপ্ন পৃথিবী ঘুরে বেড়ানো, আর সেই স্বপ্নকে সত্যিতে রূপ দিতে পাশে আছে DXN Malaysian company. কোনো ইনভেস্ট ছাড়া শুধু মেধা আর শ্রম দিয়ে সবাই সবার স্বপ্ন বাস্তবে রূপ দিতে পাশে আছে DXN company. অনুষ্ঠান পরিচালনায় ছিলেন মোশাররফ হোসেন, প্রধান অতিথি ছিলেন মোহাম্মদ মাইনুদ্দিন স্যার। মোহাম্মদ মাইনুদ্দিন স্যার বলেন, আসুন আমরা অবসর সময়টাকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়ার সঠিক ব্যবহার করে DXN কোম্পানির প্রোডাক্ট ব্যবহার এবং সেলের মাধ্যমে আমরা হয়ে উঠি ওয়ান ওয়ার্ল্ড বিজনেসম্যান। আর সেই জন্য কাজ করতে হবে নিরলসভাবে। বিশেষ অতিথি ছিলেন SM Wahid, Mohammad Zahirul Islam Jibon, Sheikh MD Mizanur Rahman. Programme সহযোগিতায় ছিলেন রমজান আলী, আবদুল্লাহ তোফাজ্জল হোসেন, আমরান হোসেন, MD Bilal Hossain Khan, MD Mehraj Uddin, Hadayat Ullah, MD Shahin Ali, MD Azim. আরও উপস্থিত ছিলেন তরুণ উদ্যোক্তা অনেকেই। I1 TV প্রবাসীর কথা বলে।